আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য সর্ষে ইলিশের রেসিপি নিয়ে হাজির হলাম। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে খেতে, দুর্দান্ত স্বাদের হয়েছে। তো চলো এই সর্ষে ইলিশটা তোমাদের সঙ্গে সিম্পলভাবে শেয়ার করলাম। তো সর্ষে ইলিশটা তৈরি করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ কালো সরিষা, 2 টেবিল চামচ সাদা সরিষা নিয়েছি, 7-8টা কাঁচামরিচ। তবে তোমরা সরিষাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা ব্লেন্ডার করে নেবো। আর এখানে আমি একটা ডিমওয়ালা বড় ইলিশ মাছ নিয়ে নিলাম। এবার সেই সরিষাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম আর সামান্য কিছুটা পানি। এবার এটাকে আমি সুন্দর করে বিট করে নেব, মানে বিটার মেশিনে। এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু মাছটাকে হলুদ মরিচ দিয়ে মাখাবো, সেটা শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। এবার আমি খুব সুন্দর করে এটাকে একটু মেখে রেখে দেবো, যাতে ভিতরে নুন আর হলুদটা ঢুকতে পারে সুন্দরভাবে। আর আলতো হাতে করে নিচ্ছি, যেহেতু ডিমালা আর প্রত্যেকটা ডিম মাছের মধ্যে ডিমে টইটম্বর, কী আর বলবো তোমাদের সঙ্গে। যাই হোক, এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে এলাম সেই যে সরিষাটা যেটা বিট করেছিলাম, এবার আমি এটাকে ছেঁকে নেব। তোমরা হয়তো ভাবতে পারো এটা আবার কীরকম মানে সরিষার ইলিশ রান্নার রেসিপি। তবে আমার এই রেসিপিটা যদি শেয়ার মানে একবার তোমরা বাসায় তৈরি করো, কি বলবো, মানে পাগল হয়ে যাবে, রান্না এতটা মজা হয় এইভাবে যদি রান্না করতে পারো পারফেক্টভাবে। তাই তোমাদের সঙ্গে আমি সবসময় আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি। তো আমি সবটুকু সরিষা এইভাবে ছেঁকে ছেঁকে আর শুধু ভিতর মানে কি বলবো <clears throat> পানিটা শুধু নেব, আর যে খোসাটা সরিষার সেটা আমি সম্পূর্ণ ফেলে দেবো। আর কীভাবে নিচ্ছি সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো সবটুকু আমার নেওয়া হয়ে গেছে। এরপর চলে যাচ্ছি রান্নাঘরে। এবার একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। আর আমি সরিষা ইলিশটা সরিষা তেল দিয়ে তৈরি করব। এখানে আমি 1 কাপ সরিষা তেল দিয়ে দিলাম। আর দেওয়ার পরে সেই যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা আমি অর্ধেকটা দেবো, তবে সব দিলাম না আমি, কেননা আমার কাছে মনে হচ্ছে বেশি হয়ে যাবে, তাই আমি এখানে অর্ধেকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে ভেজে নেব একটু সময় নিয়ে। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও সময় নিয়ে ভেজে নেব। তবে এখানে একটা কথা আছে, আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি, তোমরা চাইলে শুকনো মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারো, কেননা আমি তো এখানে কাঁচা ঝালও দিলাম, শুকনো ঝালও দিলাম, যারা যেরকম ঝাল খাও সেরকম দেবে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ততক্ষণই কষাতে হবে যতক্ষণে না তেল ছাড়বে ভালো করে। তেল ছাড়ার পরও যখন পাতিলে লেগে লেগে যাবে তখন এটা বুঝবে কষানো হয়ে গেছে। শুধু এই মাছ না, তোমরা যে কোনো রান্নাই করবে, যদি মশলাটা অনেক সময় নিয়ে কষাও তাহলে রান্না খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। তবে এখানে আরও একটা কথা আছে, আমি কিন্তু সরিষাটা প্রথমে দিচ্ছি না, আমি সরিষাটা আরও পরে দেব। এজন্যই বলতেছি যে আমার এই সরিষা ইলিশটা যদি তোমরা ফলো করে রান্না করো অনেক মজা হবে, কি বলবো।
আর গরম ভাতের সঙ্গে তো সরিষা ইলিশের কোনো জুড়িই নেই। তো রাঁধতে রাঁধতে কিন্তু কিছু কথা বলে দিচ্ছি। আমার কিছু নতুন আপুরা আমার সঙ্গে যুক্ত হয়েছে, তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমি কিন্তু সারা দিনই বলতে গেলে মোবাইল নিয়ে বসে থাকি, মানে রান্না করি মোবাইল দেখি, ভিডিও দেখি, ওয়াশরুমে যাই ভিডিও দেখি। ঘরের আজকে সকাল থেকে আমি প্রচুর কাজ করেছি, তারপরও আমার ভিডিও দেখা বন্ধ করিনি। কি বলবো তোমাদের সঙ্গে, আমি আমার ফোনটা তো অনেক ভালো একটা ফোন, মানে দামি একটা ফোন, যার কারণে চার্জ অনেক থাকে। আমি যদি 100% চার্জ করে নিই, আমি চাইলে 2 দিন টিপতে পারি। তোমাদের ভিডিও তো আমি সারাদিনই দেখি, তারপরও আমার আল্লাহর রহমতে চার্জ যায় না। বললাম না একটা ভালো দামি ফোন, এজন্য আমি চার্জের দিক দিয়ে অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সরিষা বাটাটা দিয়ে দিলাম, আর মাছের মধ্যে খুব সুন্দর করে দিয়ে তারপরে কিছু পানি দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু এটাকে খুব সময় নিয়ে কালার করে এনেছি। আর রান্নাটা যে কতটা লোভনীয় হয়েছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তোমরা যখন আমার ভিডিওটা দেখবে তখনই বুঝতে পারবে। আর খেতেও অসম হয়েছে, কি বলবো। তো এই ছিল আজকে আমার ছোটোখাটো রেসিপি shorshe ilish. যেহেতু shorshe ilish সবাই কম বেশি বানাতে পারো, তবে আমার রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করো, কথা দিচ্ছি ভালো হবে যদি ভালো মতন করতে পারো। এবার আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর যে কথাটা বলা ধরছিলাম, সত্যি আমি কিন্তু লং টাইম তোমাদের সবার ভিডিও দেখি, দেখতে দেখতে আমার বলতে গেলে চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, তারপরে কিন্তু আমি হাল ছাড়তেছি না। আমি বিগত দেড় বছরের জার্নি বলতে গেলে, আমার 1.5 বছর এখনও হয়নি, আমার চ্যানেলের বয়স 14 মাস। আমি 14 মাস ধরেই জার্নি করতে আসি, আরও করব, কারণ আমার কোনো কষ্টই কষ্ট মনে হয় না যদি আমার চ্যানেলটা একটু ভালো পজিশনে যায়। আর সেটার জন্য তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সবার পাশে থাকবো, সাপোর্ট করব। তো কথা বলতে বলতে সরিষা ইলিশটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই সরিষা ইলিশটিতে কী কী উপকরণ লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমি ওখানে লিখে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।